তুই অন্যের মা বাবাকে গালিগালাজ করতে তুই খুব ভালো পারিস। আমার এই জায়গাটাতে না আমার মাথা পুরো মটকা গরম হয়ে যায়। হ্যাঁ রে বাবা জীবন, তোকেই বলছি না, আমি পাঠা বলবো না, তোকে বাবা জীবনই বলবো। তো বাবা জীবন, একটা কথা বলি, সবার মা বাবা খারাপ, সব মেয়ের মা বাবারা খারাপ, আর তোমার মা বাবা ভালো না? ও তোমার মা বাবা তোমার অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, তুমি নোংরামো করেছো, সেই নোংরামোকে সাপোর্ট করেছে। ঈশানীর মা বাবা নোংরাকে সাপোর্ট করেনি, ঈশানীর মা তোর হাতে তুলে দেয়নি, তুই একটা নোংরা বলে, তাই না? এই নোংরামোটা করছিল বলে ওর মেয়েও নোংরামো করছিল, সেটাও কিন্তু ঈশানীর মা বলেছে। ঈশানীর মায়ের ভিডিওটা, সেই ভিডিওটা অবশ্য নেই, বাট বলেছে, আমার ফেসবুক পেজে চলছে সেই ভিডিওটা। ঈশানীর মা বাবা তোকে সাপোর্ট করেনি এবং ঈশানীকেও সাপোর্ট করেনি, তাই নোংরা। তুই যে ধান্দেবাজ চিটিংবাজ ছেলে, সেটা তুই নিজেই প্রমাণ করে দিয়ে যাচ্ছিস। আজকে তোর মনে হচ্ছে না আমি অন্যের মা বাবাকে বলছি, আমার মা বাবাও তো মা বাবা, তারও তো মা বাবা মা বাবা, তাই না? কেন তুই অপমান করিস এইরকম টাইপসের? কেন করিস তুই? তুই তো কন্ট্রোভার্সি করতে চাস না, তাহলে এরকম ধরনের লাইভ আনলি কেন? তোকে নিয়ে বা ঈশানী সরি ঝিমিকে নিয়ে তো কেউ কিছু বলছে না, যা বলার চিঙ্কি পালকে নিয়ে বলছে। একবার না 100 বার বলবো। আমি তো চিঙ্কি পালকে নিয়ে আবার এই ভিডিওটার পরে একটা ভিডিও নামাচ্ছি। চিঙ্কি পাল যা করেছে একবার না 100 বার তুলো ধোনা করে দেবো। আমরা কারোর পাচাটা গোলাম নয়, যার অন্যায় দেখবো তারই বলবো, ঠিক আছে? অনেক তো অনেকের সাপোর্ট করেছি, কারোর বউকে কিছু বললে, কারোর সন্তানকে কিছু বললে প্রতিবাদ করতাম। এখন শুনতে হচ্ছে ডাস্টবিন, এখন শুনতে হচ্ছে নোংরা, এখন শুনতে হচ্ছে আমি ডাস্টবিন থেকে জন্ম নিয়েছি। আমার ব্যাকগ্রাউন্ড না জেনে আমার সাথে মিশেছে সবাই, আমি তোদের বাড়িতেও গেছি, তোদেরকে আমি যেটা বলি সেটা কিন্তু নয়। আমি নিজের পরিচয় বা নিজের ব্যাকগ্রাউন্ড হিসাবে আমি এখানে কাউকেই কিছু বলতে চাই না, ঠিক আছে? আর আমি কোনোদিন বলিও নি, না জেনে শুনে। এই যে চম্পা বলে যাচ্ছে, চম্পা জানেই না কাকে কি বলছে। চম্পা জানে যে নিজে যেমন এলো তেলো, চম্পা জানে নিজে যেমন আমি চশমার দোকানে যেটা করি সেটাই ভাবে, ঠিক আছে? চম্পা এটাই ভাবে সবাইকে। আমি যদি নোংরা হই আমি 10টা মানুষকে নোংরাই ভাববো, ঠিক আছে? অনেক করেছি সবার হয়ে, কিন্তু এখন যার অন্যায় দেখবো তারই বলবো। তুই আজকে ঈশানীর মা বাবাকে অপমান করছিস, কিসের জন্য করছিস, কিসের কারণে করছিস? একটা কথা তুই বারবার বললি যে ঈশানীর টাকার দিকে ওর মা বাবা তাকিয়ে বসে থাকে, দালাল, নোংরা। ঈশানীর মাকে নোংরা বললি, নোংরা চরিত্রের মহিলা একটা, আর ওর বাবা তো দালাল। কিসের দালাল, কিসের দালাল? এরকম ভাষায় কোনোদিন তোর মা বাবাকে ঈশানী বলেছে? আজকে ওর মা বাবা খারাপ কি ভালো সেটা ঈশানী বুঝে নেবে।
তুই কেন অপমান করবি? তুই কেন অপমান করবি? তোর স্বভাবই হলো এটা। ঈশানী যখন তোর কাছে থাকে তখন চিঙ্কি পালকে, চিঙ্কি পালের বরকে অপমান করিস। সেম জিনিস যখন ঈশানী সরে যায়, ঝিমি যখন থাকে তখন ওর মা বাবাকে অপমান করিস। এটা কিন্তু তোর উচিত নয়। আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, মা বাবাকে অপমান করা তোর স্বভাবে দাঁড়িয়ে গেছে। তুই সংসার করছিস, সংসার কর, তোর সংসার কেউ ভাঙবে না। তোর পুরো লাইফটা আমি দেখিনি। আমি ঈশানীর মাকে তুই যতটা বলেছিস আমি ততটাই দেখে উত্তরটা দিতে এলাম। পুরো লাইফ দেখে তো আমাদেরকেও তুই অনেক বাজে কথা বলেছিস, ভিউয়ার্সরা লিখে গেছে, তার উত্তর তোকে আমি লাইভে দেবো। তোকে তো আমি ছাড়বো না, তোকে আমি কোনো দিনই ছাড়বো না। তুই যত নোংরামো করবি তত বলবো, ঠিক আছে? তুই যত নোংরামো করে যাবি আমি ততটাই বলবো। পারলে তুই যা পারিস কর, তুই এখানে নোংরামো ছড়াবি, ইউটিউবে নোংরামো করবি, আর আমি প্রতিবাদ করব, আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করব, বুঝেছিস? তুই টাকার গল্প যখন নিয়ে এলি তাহলে তোর ক্ষেত্রেও আমি এই কথাটাই বলি, তুই তাহলে এসি আর কুলারের জন্য পাল্টি খেলি। এখন এসি কুলারের জন্য তোর শাশুড়ি ভালো হয়ে গেল। মেয়েটাকে নিয়েছিস সেটা বলছি না, মেয়েটাকে নিয়েছিস বলে ঈশানীকে বার করে দিয়েছিস, পাল্টি খেয়েছিস সেটা না। আমরা তো চেয়েছিলাম ঈশানী যাতে সংসার ওখানে না করে, যার সংসার সেই করুক। কারণ তুই ঈশানীর সাথেও খেলা করছিলিস সেটা আমরা জানতাম, ঈশানী সেটা বুঝতে পারেনি। ঈশানী থাকাকালীনও তুই ঝিমিকে হোয়াটসঅ্যাপে শোনায় শোনায় করেছিস, মেসেজ করেছিস, সবগুলো আমাদেরকে মানে আমাদের কাছে আছে, ঠিক আছে? আমি আর বললাম না, এখন লেগে যাবি ঝগড়া, আমি আর এখানে কিছু বললাম না। ঈশানী থাকাকালীনই করেছিস, তাই আমাদেরও টার্গেট ছিল ও যখন ঈশানীকেও খেলাচ্ছে আর নিজের বউকেও এরকম করে ঠকাচ্ছে, তাহলে ওর বউয়ের সাথেই ও সংসার করুক, ঈশানী সরে যাক। এই জন্য আমরা ঈশানীকে বারবার বলেছি তুই সরে যা, তুই সরে যা, ঠিক আছে? ঈশানীর অন্যায় দেখেছি, একবার না 100 বার বলবো। ঈশানী হয়তো এখন বলতে পারে ওকে আমি তেল মারছি, তেল মারা না, তুইও বলতে পারিস তেল মারার কথা না। ওর অন্যায় দেখেছি বলেছি, ওর ভালোটা দেখেও বলেছি। ও যখন কাঁদছিল তখনও আমি কল করেছিলাম, আমি ওর সাথে বেশি কথা বলিনি, ঠিক আছে? 1 মিনিটও কথা বলিনি, বাট অন্যায় অন্যায়, ভুল ভুল, ঠিক ঠিক, এটুকু আমি জানি। আজকে তুই টাকার কথা বললি, দালালের কথা বললি, আজকে যখন তোকে এসি দিল, তোকে কুলার দিল, তখন চিঙ্কি পাল ভালো হয়েছিল। তুই চিঙ্কি পালকে কম কথা বলেছিলিস যে মেয়েকে বেচে খায়, মেয়ের টাকায় খায়, ছাপড়ি মেয়ে কোথাকার, ছাপড়ি মেয়ে জন্ম দিয়েছে, লজ্জা লাগে না? চিঙ্কি পালকে তো ধুয়ে দিয়েছিলিস, যেই ধোয়াটা ঈশানীর মা বাবাকে ধুচ্ছিস, তাহলে চিঙ্কি পালকেও ধো এখন। বউ তো তোর, তুই বউয়ের সাথে সংসার করতে হয়, চিঙ্কি পালকে কেন এখন মাথায় তুলে নাচছিস? তাহলে তুই কতটা চিটিংবাজ, কতটা বেইমান বুঝতে পারছিস তো? সবার মা বাবাকে অপমান করার রাইট তোকে কেউ দেয়নি। তুই যা খুশি বলবি। আজকে তোর মা বাবাকে কেউ কিছু বললে তো তুই একদম চলে আসিস, তেড়ে আসিস না?
এগুলো কি টাইপসের তোর? তুই সংসার করছিস, তোকে নিয়ে তো কেউ কন্ট্রোভার্সি করছে না, তোকে নিয়ে আমরা কেউই করছি না। হ্যাঁ অবশ্যই চিঙ্কি পাল যেটা করছে মেনে নেওয়া যায় না। চিঙ্কি পাল কন্ট্রোভার্সি ছুটছে, চিঙ্কি পাল কমেন্টে কমেন্টে যে আমাদের বিরুদ্ধে চুলকাচ্ছে, তাই চিঙ্কি পালকে বলছি, তোদেরকে নিয়ে কিন্তু কিচ্ছু বলিনি। তাহলে তোদের বলার রাইট নেই আমাদেরকে। প্লাস ঈশানীর মা বাবাও কিন্তু তোকে নিয়ে চুলকায়নি। হ্যাঁ ঝিমি একটা তুই কথা বললি না যে দেখো ও কিন্তু আগে থেকে কিছু বলতে চায়নি, তোমরা কমেন্টটা লিখলে তাই ও বললো। কেন বলবে? ও যদি ভদ্র ছেলে হয়েই থাকে, ও যদি গুরুজনদের মানে সরি গুরুজনদেরকে যদি সম্মান করতেই জানে, তাহলে বলতো যে না গুরুজনদের বিষয়ে বলেছো, আমি এসব কিছু বলবো না। কেন বলছো? তারা তো কিছু করতে আসেনি। তো ও ইগনোর করতে পারতো কমেন্টটাকে। ও লোকে বলছে, এখন যদি ওর মা বাবাকে বলে ও অপমান করতে বসে যাবে? না, বসবে না। তখন ও ঝগড়া করবে, আমার মা বাবাকে কেন বলছো? তাহলে অন্যের মা বাবাকে বলছো বলুক। ও যদি ভালো প্রকৃতির ছেলে হয়ে থাকে, ও যদি ভালো কাজ করে থাকে, তাহলে বলতো যে না তুমি কেন ওর মা বাবাকে টানছো বা কেনই বা ঈশানীকে টানছো, এটা তো বলতে পারতো। তা না করে ঈশানীর মা বাবাকে গালাগালি করছে। আর ঈশানী তোকে একটা কথা বলি, তুই কত সহ্য করবি বলতো? তোর মা বাবাকে দিনের পর দিনের পর অপমান করে যাচ্ছে, ওর মা বাবাকে অপমান করলে ও সহ্য করে? আর তুই বা মুখ চুপ করে আছিস কিসের জন্য? তোর মা বাবাকে অপমান করছে, তার মানে তুই বুঝতে পারছিস তো তুই কেমন সন্তান, নিজের মা বাবাকে অপমান করছে চুপ করে বসে আছিস, আর আমার বেলায় মুখ খুলতে বসে যেতিস। আজকে কথাগুলো শুনতে খুব তেতো লাগবে। দেখেছিস তো অপূর্বর মা বাবাকে বলে অপূর্ব একদম ছেড়ে কথা বলে না, একদম ঠিক। আমার মা বাবাকে কিছু বলে আমি ছেড়ে কথা বলবো না। ওই চম্পা কলি বলেছে না ডাস্টবিনের বাচ্চা, ডাস্টবিন আমার বাবাকে বানিয়েছে, আমাকে তার বাচ্চা বানিয়েছে, আমি ছেড়ে কথা বলিনি। তাতে ও যা উগলাবার উগরাক, যা টেনে নিয়ে আসবার নিয়ে আসুক, ও কমিউনিটি পোস্ট দিয়েছে না, যা টেনে আনবার আনুক, ও তো ব্যাকগ্রাউন্ডই জানে না, ও ব্যাকগ্রাউন্ড না জেনে লোকের উল্টোপাল্টা কথা বলে। ওকে আমি কোনো দিন কোনো দিন আমার ব্যাকগ্রাউন্ডের সম্মুখে আমি কাউকে কি, আমার নিজে যারা মিশেছে আমি তা কাউকে শুদ্ধ বলিনি, কেউ জানে না। আমি মনে করি না কাউকে বলার। আমি কারোর সাথে ফোনে যদি পার্সোনালও কথা বলি, আমি তাকেও আমার ব্যাকগ্রাউন্ডের সমস্যা বলি না। কেন বলবো ব্যাকগ্রাউন্ডে সব কিছু? আমি তো এখানে নিজে প্রতিবাদ করতে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখাতে আসিনি আমি। আমি ব্যাকগ্রাউন্ডের সম্পর্কে এক ফোঁটা কাউকে কিচ্ছু বলি না, কিন্তু তারা উল্টোপাল্টা বলতে বসে যায়। আজকে তোরা সব কিছু নিয়ে চলে এসছিস, আজকে সব কিছু নিয়ে তোরা আজকে নিজের মা বাবাকেও বিক্রি করে দিয়েছিস, নিজের মা বাবাকে লোকে গাল দিচ্ছে সেটার সুযোগ তোরা করে দিয়েছিস। আজকে আজকে তুই চুপ করে বসে থাকিস কি করে রে? আর কত সহ্য করবি ঈশানী? তোকে একটা কথা বলি, কেন সহ্য করবি বল মানা, কেন সহ্য করবি?
তোর মা বাবাকে অপমান করছে, এটা আমরা মেনে নিতে পারছি না। দিনের পর দিন এরকম লোকের মা বাবাকে অপমান করে, এর দেখে তো শিখছে, এই ছেলেটার দেখে সবাই শিখছে। কি বার্তা ছড়াচ্ছে ইউটিউবে? তুই সংসার করছিস কর, তুই কন্ট্রোভার্সি তুই করবি না যখন বলেছিস, তাহলে কন্ট্রোভার্সি লাইভ করছিস কেন? তুই সবাইকে গালাগালি দিচ্ছিস কেন? আর ঝিমি, তুই একটা কথা বলেছিস না, সেটার উত্তর আমি লাইভে তোকে দেবো, এই ভিডিওতে তোকে আমি দেবো না, ঠিক আছে? লাইভেই তোকে সত্যি কথা বলছি দেবো। অনেকবার বেড়েছিস, বার এবার কমাতে হবে। আর ঈশানী, তোকে আমি একটা কথা বারবার বলছি, তুই সহ্য করিস না। তুই কেন সহ্য করছিস আমি তাও জানি। যেহেতু তুই ওর সাথে পেরে উঠতে পারবি না, তোর দুয়ারে চলে আসবে ঝগড়া করতে। আমরা তোর পাশে আছি। তোর মা বাবাকে অপমান করছে, তুই অবশ্যই প্রতিবাদ করবি। হ্যাঁ, তবে ওদের সংসার ভাঙার কথা বলছি না, ওদের সংসারে তুই ঢুকবি না, ওরা ওদের মতো সংসার করুক। তুই তো নিজের চোখেই দেখেছিস তোকে ইউজ করেছে, সেটা কিন্তু আমরা শুরু থেকে জানতাম ঈশানী, তোকে ইউজ করছে আমরা জানতাম। তাই জন্য তোকে বলেছি সর, ও ওর বউকেই ভালোবাসে, জাস্ট তোকে ইউজ করছে। তাই তোকে সরানোর কথা বলেছি আর বারবার সরাবার চেষ্টা করেছি আমরা কন্টিনিউ। জানি তোর ভবিষ্যৎ আছে, আমরা প্রত্যেকটা মানুষ জানি ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যতের কথা ভেবে কিন্তু তোকে সরাবার চেষ্টা করেছি। আর তোকে কেউ ভালো বুদ্ধি দেয়নি, তোকে আরও এগিয়ে দেওয়ার বুদ্ধি দিয়েছে, আমরা কিন্তু সেটা করিনি। হ্যাঁ, তোকে একটু বকেছি, তোকে হয়তো উল্টো পাল্টা দুটো কথা বলেছি, কিন্তু তোর ভালোর জন্য বলেছি ঈশানী। আজকে যে এই দিনটা তোকে দেখতে হবে আমরা সেটা শুরু থেকেই জানতাম, অলরেডি ভিডিও করেও বলেছিলাম যে ঈশানী আজকে তোর মা বাবাকে অপমান করছে এবং তুইও করছিস, কিন্তু তোর সাথে খেলছে, প্লিজ সরে যা, ও ওর বউ আসবে আর ওই জায়গাতে ওর বউয়েরই থান, তুই কিছুতেই পাবি না, এই কারণে বলেছিলাম। আর ওর বউ যে কষ্ট পাচ্ছিল, মানে ঝিমি, আমরাও চেয়েছিলাম ও ওর সংসারে ফিরে যাক, সেখান থেকে আমরা একদম সাকসেস, ও ফিরে গেছে। কিন্তু ও চুলকানিমূলক কথাবার্তা বলছে, ও নিজে চায় না যে শান্তিভাবে আমি সংসার করি, ও নিজে চায় আমি কন্ট্রোভার্সি করব। আজকে তোর মা বাবাকে অপমান করছে, তুই কেন চুপ করে থাকবি? আমরা প্রত্যেকটা মানুষ তোর পাশে আছি ঈশানী। অবশ্যই তোর খারাপ লাগবে, কিন্তু তোকে একটা কথা বলি ঈশানী, মুখ চুপ করে বন্ধ করে রাখলে হবে না, প্রতিবাদ করতে হবে। আজকে যেভাবে মা বাবাকে অপমান করছে, তুই কেন সহ্য করবি? তুই ওর মাকে কিছু বলে দেখ দেখি, তোকে একদম জুতো ঝাঁটা নিয়ে ওর ফ্যামিলি শুধু মারতে চলে যাবে তোর বাড়িতে। তাই তোর মা ওকে অপমান করছে, তুইও চুপ করে বসে থাকবি না, আমরা তোর পাশে আছি। তোর গোপন জিনিসগুলো ও রেখে দিয়েছে, তুই ভাবছিস সেগুলো সোশ্যাল করে দেবে, আমার মুখ দেখাবার মতো ক্ষমতা নেই। সঙ্গীতা ম্যাডাম তোর পাশে আছে, কই ও ফাঁস করে দেখি, আমরা তোর পাশে আছি, ও ফাঁস করার সেই জায়গাটাই দেব না। তুই মুখ খোল, আমরা বলছি ঈশানী তুই মুখ খোল, চুপ করে কেন সহ্য করবি? আজকে তোর সাথে অন্যায় হচ্ছে আর তোর ভবিষ্যৎ পড়ে আছে। দিনের পর দিন তোর মা ওকে অপমান করবে, তুই যখন অন্য জায়গায় বিয়ে করবি, আজ না করিস, 10 বছর পর, 2 বছর পর, 5 বছর পর তো করবি, সেখানেও তোর মান সম্মান কিন্তু শেষ হয়ে যাবে। তাই জন্য একটাই কথাই বলছি, এটা ক্লিয়ার করার দায়িত্ব কিন্তু তোর ঈশানী।
তোর ভবিষ্যৎ সামনে পড়ে আছে, তোর পাশে আমরা দাঁড়াবো। যেমন ঝিমির পাশে দাঁড়িয়েছি, ঝিমির যেটা ঠিক, ঝিমি যার জন্য কষ্ট পাচ্ছিল, যে সংসার করার জন্য কষ্ট পাচ্ছিল, এদিক ওদিক মানে ছোট লোকের মতো ঘুরে বেড়াচ্ছিল, তো যাই হোক ঠিক একটা জায়গায় ওর যেটা জায়গা সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। তোরও সামনের দিকে এগিয়ে ভালো জায়গায় যাতে তুই যেতে পারিস সেটার জন্য আমরা আছি। আজকে তুই বলবি যে কোনো দরকার নেই, কিন্তু এখানে সোশ্যাল মিডিয়াতে এরকম চললে হবে না, দরকার আছে। সোশ্যাল মিডিয়াতে নোংরামো করলে হবে না। তাহলে তুই যদি চুপ করে বসে থাকিস, আজকে তোর মা বাবাকে অপমান করছে, তোর মা বাবা তো আজকে কিছু ওকে বলেনি, কেন তোর মা বাবাকে অপমান করছে? তোর মা বাবা কি ক্যামেরা খুলে ওকে কিছু বলেছে, না ওর মা বাবাকে কিছু বলেছে, না ওর পরিবারে কাউকে কিছু বলেছে? কিছু তো বলেনি, কিন্তু সেখানে তোর মা বাবার মান সম্মান ডুবিয়ে দিচ্ছে। একটা জিনিস দেখ, সেই মা বাবাই তোকে আগলে রেখেছে, রাখেনি? যাই হয়ে যাক, যতবারই তুই বিপদে পড়েছিস তোর মা বাবাই তোকে আগলে রেখে দিচ্ছে, তারপরে কেন তুই সহ্য করবি, হজম করবি? মুখ খোল ঈশানি, আর কত সহ্য করবি ঈশানি? আমাদের কষ্ট লাগছে, তোকে যেভাবে পিষে মারছে তোর মা বাবার মান সম্মান নিয়ে, আমাদের ভীষণভাবে কষ্ট লাগছে। তুই যে ভয়টা পাচ্ছিস সেই ভয় থেকে তুই মুক্ত। আমি বলছি আমরা প্রত্যেকটা মানুষ আছি, ওই ফ্যামিলি যাবে তো তোর দুয়ারের সামনে, সেই সুযোগটাই পাবে না, সেই সুযোগটাই বন্ধ করে দেবো। আজকে তোর মা বাবা খারাপ হোক আর যাই হোক, তোকে তো আগলে রাখছে, তাদের কাছ থেকে তো নিয়ে এসে তোকে খাওয়াচ্ছে না, বা তাদের কাছ থেকে নিয়ে এসে তো তোকে বড় করেনি। আজকে যদি তোর টাকায় তোর মা বাবা খায় তাহলে কি অন্যায় করবে? আজকে তো মা বাবা বড় করেছে, সন্তানের টাকায় তো মা বাবা খেতেই পারে, কি খেতে পারে না? আজ আমার দুটো সন্তানকে আমি বড় করছি, আমি আমার সন্তানের টাকায় আমি খেতে পারি না? পারি তো, সন্তানকে তো আমি বড় করেছি, আমি তো দুটো খেতেই পারি সন্তানের টাকায়। তাই বলে লোকে বলবে যে তোর মা বাবা তোর টাকায় বসে থাকে? কেন বলবে? কে রাইট দিয়েছে? যখন আমি ছোট ছিলাম তখন তো আমার মা বাবা আমাকে বড় করেছে, তখন কি আমি মা বাবাকে খাইয়েছি? না। আজকে বড় বড় কথা বলছি, বড় বড় বাতেলা মারছি, বড় বড় ফুটানি মারছি। আজকে মা বাবা যদি বড়টা না করতো তাহলে কি করে ফুটানিটা মারতাম? ঈশানি, তোকে একটাই কথা এইটুকু আমার বলার ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো চলো বন্ধুরা, আমি লাইভে এসে পুরো কথাটা বলবো, পুরো লাইভে ঝিমিকে অবশ্যই আমি উত্তর দেবো, কারণ ও যে কথাটা বলেছে এটা মেনে নেওয়া না, অন্যায়টা অন্যায়, ঠিক আছে? ঝিমিকে কিছু বলবো না এই কারণে, সেদিন বলেছিলাম যে না ও সংসার করছে করুক, কিন্তু ও নিজে চুলকে কন্ট্রোভার্সি করতে চাইছে, তো উত্তর তো একটু দিতেই হবে। বেশি আবার চুপ করে থাকলে না মাথায় উঠে বসবে, তো সেই মাথা উঠে বসতে দেব না, নামিয়ে দেব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আমার সাথে, ততক্ষণ কিন্তু সঙ্গে থেকো সবাই। আর ঈশানি একটাই কথা বলবো, তুই মুখ খোল, তুই কত সহ্য করবি? তোর সাথে যা অন্যায় হচ্ছে আমি সব কিছু জানি, সবটা জানি, ঠিক আছে? চলো টাটা।